নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আপনাদের প্রত্যেকেরই গৃহে কম বেশি কিন্তু মাকড়সা দেখা যায়, আর এই মাকড়সা আপনাদের জীবনে কি ধরনের দুর্দশা নিয়ে আসতে পারে সেই বিষয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। দেখুন, সাধারণভাবে আমাদের গৃহে কখনোই কিন্তু মাকড়সার জাল যদি হচ্ছে তা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়ে থাকে। অর্থাৎ যেখানেই মাকড়সার জাল তৈরি হচ্ছে সেখানেই কোনো না কোনো অশুভ প্রভাব, নেগেটিভ প্রভাব, নেগেটিভ এনার্জি তৈরি হতে দেখা যেতে পারে। দেখুন, মাকড়সার জাল নির্দেশ করে থাকে কেতু গ্রহকে, কিন্তু মাকড়সার জাল তৈরি করে শনি গ্রহ। কারণ মাকড়সার বিজ্ঞানসম্মত নাম অর্থোপোডা গ্রুপ, অর্থোপোডা। তো অর্থোপোডা গ্রুপের মধ্যে পড়ে থাকে বলে অর্থ অর্থে এখানে বোঝানো হয়েছে হাড়কে, এবং পোডা অর্থে এখানে বোঝানো হয়েছে আমাদের হাড়ের জয়েন্টগুলোকে। তাই এখানে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী হাড়ের কারক যেহেতু শনি, সুতরাং আপনাদের বুঝতে হবে যে শনি যেহেতু হাড়ের কারক, সেক্ষেত্রে মাকড়সার কারকও কিন্তু এই শনি গ্রহ। এবার দেখুন, এই মাকড়সা আপনাদের গৃহে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জাল কিন্তু বানিয়ে থাকে। তো এবার জানবো মাকড়সার জাল আপনার জীবনে কি কি ধরনের সমস্যা ডেকে আনতে পারে সেই সম্পর্কে। দেখুন, প্রথমেই বলবো, এই শনি আপনার গৃহে কেতুর যে অশুভ প্রভাব সৃষ্টি করছে, কেতুর এই অশুভ প্রভাব সৃষ্টি করা মানেই কিন্তু অশুভ প্রভাবগুলো, অশুভ গুণগুলো সেই গৃহে বৃদ্ধি পেতে থাকবে। তা আপনার গৃহে কোন দিক থেকে এই মাকড়সার জাল কিরকম ধরনের নেগেটিভ প্রভাব আপনার জীবনে তৈরি করছে সেগুলি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তাই বিস্তারিত আলোচনা আপনাদের ধৈর্য ধরে শুনতে হবে। দেখুন, আপনার গৃহের উত্তর দিকে যদি মাকড়সার জাল হয়ে রয়েছে, আপনার বাস্তুতে উত্তর পথ উত্তর দিকটায় যদি মাকড়সার জাল হয়ে রয়েছে, তাহলে নিশ্চিতভাবে জানুন অর্থ আগমনের পথে বিভিন্ন ধরনের বাধা আসতে আপনার ক্ষেত্রে শুরু হতে দেখতে পাবেন। অর্থ আগমনের পথ পথগুলি খুব স্লো হয়ে যাবে। যদি আপনার গৃহের উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোনায় মাকড়সার জাল সৃষ্টি হয়ে রয়েছে, সেক্ষেত্রে মন সর্বদা চঞ্চল থাকবে, মানসিক উদ্বেগ, অস্থিরতা সর্বদা থাকবে এবং সিদ্ধান্তের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা আসতে দেখতে পাবেন এবং বিশেষত রোগ ব্যাধি এই গৃহে ক্রমাগত বৃদ্ধি পেতে দেখতে পাবেন এবং ঘুমের সমস্যাও কিন্তু প্রবলভাবে দেখা যাবে।
যদি আপনার গৃহে পূর্ব দিকে মাকড়সার জাল সৃষ্টি হয়ে রয়েছে, সেক্ষেত্রে মান সম্মান হানি হতে দেখা যেতে পারে, সমস্যা হতে দেখা যেতে পারে, কমিউনিকেশন ওরিয়েন্টেড অর্থাৎ যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে সমস্যা। বিশেষত যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ভীষণভাবে যোগাযোগ ব্যবস্থার কাজকর্ম রয়েছে, তারা কিন্তু তাদের কাজকর্মের ক্ষেত্রে, তাদের মান সম্মানের ক্ষেত্রে বারবার ধরে ক্ষতিগ্রস্ত হতে দেখতে পাবেন। এছাড়া ছোট ছোট বিষয়ে মানুষ আপনাকে কিন্তু ভীষণভাবে ভুল বুঝতে শুরু করবে যদি আপনার গৃহের পূর্ব দিকে মাকড়সার জাল হয়ে রয়েছে। তো দেখুন, যদি আপনার গৃহের দক্ষিণ পূর্ব অর্থাৎ অগ্নিকোণায় মাকড়সার জাল সৃষ্টি হয়ে রয়েছে, সেক্ষেত্রে যে কোনো কাজে যে আপনার এনার্জি, একটা এনার্জি থাকে তো মানুষের মধ্যে, সেই এনার্জিটা আপনার মধ্যে কিন্তু লস হতে আপনি দেখতে পাবেন। এটা করছি, এটা করব, এরকম করব করব করে কিন্তু একটা টাইম লসের সম্ভাবনা ভীষণভাবে তৈরি হতে দেখা যাবে। যদি আপনার গৃহের দক্ষিণ দিকে মাকড়সার জাল সৃষ্টি হয়ে রয়েছে, সেক্ষেত্রে প্রচুর পরিশ্রম আপনি করবেন, প্রচুর খাটবেন, কিন্তু কোনো বেনিফিট সেভাবে আপনি দেখতে পাবেন না। সহজে অর্থ আসতে চাইবে না এবং অর্থ আসলেও তা জলের মতো কিন্তু ব্যয় হতে দেখা যাবে। বিশেষত শারীরিক ক্ষেত্রে খরচ বৃদ্ধি পাবে। যদি আপনার গৃহের দক্ষিণ পশ্চিম অর্থাৎ নৈঋত কোণায় মাকড়সার জাল সৃষ্টি হয়ে রয়েছে, সেক্ষেত্রে দাম্পত্য সংঘর্ষ কিন্তু বৃদ্ধি হতে দেখা যাবে। দাম্পত্য জীবনে ঝঞ্ঝাট বৃদ্ধি পেতে দেখা যাবে। যে কোনো মানুষের সাথে সম্পর্কের অবনতি ঘটতে দেখতে পাবেন। পরিবারের মধ্যে একটা ভাঙন সৃষ্টি হতে দেখতে পাবেন। যদি এই নৈঋত কোণ কোণে দীর্ঘদিন যাবৎ মাকড়সার জাল হয়ে রয়েছে, তাহলে নিশ্চিত নিশ্চিতভাবে জানবেন দাম্পত্য জীবনে সমস্যা সংঘর্ষ কিন্তু চরম থেকে চরমে পৌঁছতে পারে। ভালোবাসার মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। এবং এখানে কিন্তু আপনাদের, আপনারা যদি জীবনে চাইছেন যে অর্থ সঞ্চয় করতে, অর্থ কিন্তু এখানে জমতে চাইবে না, জলের মতো অর্থ বেরিয়ে যেতেও আপনারা দেখতে পাবেন। যদি আপনার গৃহের পশ্চিম দিকে মাকড়সার জাল সৃষ্টি হয়ে রয়েছে, সেক্ষেত্রে আইনি জটিলতা, আইনি সমস্যা এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে বা আইনি সমস্যার মধ্যে আপনি পড়ে যেতে পারেন, কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। একই সাথে শারীরিক স্তরেও কিন্তু সমস্যা বৃদ্ধি পেতে দেখতে পাবেন আপনারা। যদি আপনার গৃহের উত্তর পশ্চিম কোণায় অর্থাৎ বায়ু কোণায় যদি মাকড়সার জাল সৃষ্টি হয়ে রয়েছে, সেক্ষেত্রে মন সর্বদা কিন্তু খারাপ থাকবে, মন ভালো লাগবে না, একাকী লাগবে, কখনো কখনো ভীষণভাবে কিন্তু এই একাকী অনুভব করতে দেখতে পাবেন আপনি, একাকিত্বতার মধ্যে কিন্তু আপনি ডুবে যাবেন। অনেক আনন্দ ফুর্তির মাঝেও মন আপনাকে কিন্তু, মন আপনার ঠিক থাকবে না, মন সর্বদা চঞ্চল থাকবে, মন খারাপ থাকবে, কিছুই ভালো লাগবে না। জীবনে মনের মধ্যে যে আনন্দ, যে খুশি, সেটা কিন্তু আপনার হারিয়ে যাবে। অসময়ে কারো সাপোর্ট পাবেন না, এবং সে আপনার যত কাছের মানুষই হোক না কেন, সেই মানুষও কিন্তু আপনাকে দূরে সরিয়ে রাখবে। তা আমরা জানলাম কোন কোন জায়গায় মাকড়সার জাল আমাদের ক্ষেত্রে কি সমস্যা নিয়ে আসতে পারে একটা সম্ভাব্য। এবার আমরা আলোচনা করব আরো কতগুলি জায়গা, যেমন দেখুন টয়লেট। টয়লেট প্রত্যেকের বাড়িতেই থাকে, আর টয়লেটের মধ্যে যদি মাকড়সার জাল সৃষ্টি হচ্ছে তাহলে কি প্রভাব দিতে পারে। দেখুন দিশাগুলি তো আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম, দিকগুলি তো আলোচনা করলাম, আপনাদের জানালাম, কিন্তু টয়লেটের মধ্যে যদি মাকড়সার জাল সৃষ্টি হয়ে রয়েছে, যেদিকেই হোক না কেন সেই বাড়িতে যদি কেউ বিজনেস করছে, ব্যবসায় লস হবেই হবে। বারবার ধরে বিজনেসের লোকসান হতে আরম্ভ করতে দেখতে পাবেন এবং ভুল জায়গায় লগ্নি হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবেন এবং একই সাথে আপনাদের খরচ বৃদ্ধি পাবে, ভুলভাল জায়গায় অর্থ ব্যয় হতেও দেখতে পাবেন। যদি স্টোর রুমে মাকড়সার জাল সৃষ্টি হয়েছে, আপনারা কোনো একটা বাড়িতে স্টোর রুম রেখেছেন যেখানে সমস্ত কিছু রাখেন, সেখানে মাকড়সার জাল সৃষ্টি হচ্ছে, তাহলে অর্থ সঞ্চয় হতে চাইবে না। বেশিরভাগ ক্ষেত্রেই আমি এমনটি দেখে থাকি যে যাদের গৃহে কোনো স্টোর রুম রয়েছে, সেই স্টোর রুমে কিন্তু যেহেতু সর্বদা তারা পরিষ্কার পরিচ্ছন্ন করেন না, যার ফলে কিন্তু অর্থ সঞ্চয়ের সমস্যা আসে, অর্থ তো আসে, প্রবলভাবে কিন্তু এই অর্থ ক্রমাগত বেরিয়ে যেতে দেখা যায়। আলোচনা করব রান্নাঘর। দেখুন রান্নাঘরের মধ্যে যদি মাকড়সার জাল সৃষ্টি হয়ে রয়েছে, সেক্ষেত্রে শারীরিক সমস্যায় ভুগতে আপনারা দেখতে পাবেন, শারীরিক সমস্যা লেগেই থাকবে, একের পর এক একের পর এক লেগেই থাকবে। ঠাকুর ঘরে, ঠাকুর যেখানে রেখেছেন, আপনারা যেখানে পুজো উপাসনা করেন ঠাকুরের স্থানে, সেখানে যদি দেখছেন মাকড়সার জাল সৃষ্টি হয়ে রয়েছে, তাহলে সাধারণত মন চঞ্চল থাকতে দেখা যাবে। আপনি পুজো করছেন, মানসিক পিসমেন্ট থাকবে না, শান্তি থাকবে না মনে। মানসিক শান্তির জন্য সেই গৃহে কিন্তু আপনি মানসিক শান্তিটা খুঁজে পাবেন না এবং মানসিক শান্তি খুঁজতে গিয়ে বিভিন্ন যন্ত্রণার সম্মুখীন হবেন। আলোচনা করলাম কোন ঘরে মাকড়সার জাল হলে কি প্রভাব আপনাদের উপর পড়তে পারে সেই সম্পর্কে। মাকড়সার জাল যদি গৃহে হয়ে যাচ্ছে, এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? দেখুন মাকড়সার জাল যদি গৃহে হয়ে যাচ্ছে, মাকড়সা আপনি গৃহে দেখতে পাচ্ছেন, তাহলে ভুল করেও সেই মাকড়সা মারবেন না। প্রথমেই আমি বলেছি যে মাকড়সার উপর যে প্রভাব থাকে তা হচ্ছে শনির প্রভাব। এই শনির কারণে গৃহে যে অশুভ প্রভাব সৃষ্টি হচ্ছে তা হচ্ছে কেতুর প্রভাব। একটা কথা আছে জানেন তো, কাঁটা দিয়ে কাঁটা তোলা, সেরকমই কেতুর এই দোষ প্রভাব থেকে বাঁচতে কেতুরই কিছু দ্রব্যের প্রয়োগ আপনাকে করতে হবে। দেখুন কেতু হচ্ছে ধোঁয়া, ধূম, আমরা বলি না ধূম্র কেতু, ধূমকেতু, তবে কেতু হচ্ছে ধোঁয়া, যাকে আমরা ধূম্রবর্ণ বলে থাকি। ধুনোর ধোঁয়া দিলে কিন্তু আপনাকে মাকড়সাকে, মানে ধুনোর ধোঁয়া দ্বারা কিন্তু আপনি মাকড়সা দূর করতে পারেন। এই ধুনোর মধ্যে সামান্য কর্পূর, লবঙ্গ, গুগ্গুল, লোবান মিশ্রিত করে প্রত্যয়িকভাবে আপনার গৃহে সন্ধ্যাকালে ধোঁয়া দিন। এতে গৃহে মাকড়সার জালের যে অশুভ প্রভাব তাও দূর হবে এবং গৃহে মাকড়সা যে আনাগোনা তাও কিন্তু ধীরে ধীরে কমে যেতে দেখতে পাবেন। এরপর আপনারা ঝুলটা পরিষ্কার করতে পারেন, যেন মাকড়সাকে কোনোভাবে আঘাত না করা হয়, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে আপনাকে। এবং ভুল করেও যদি আপনি মাকড়সা মেরে ফেলছেন তাহলেও কিন্তু আপনাদের উপর শনির অশুভ প্রভাব পড়তে দেখতে পাবেন। তাই এমন করবেন না। আমি যে পন্থা বললাম, যে পদ্ধতি বললাম, অর্থাৎ প্রত্যেক মানে প্রত্যেক ঘরে আপনারা ধোয়া দিন, ধোয়ার মাধ্যম দিয়ে কিন্তু মাকড়সা দূর হয়ে যাবে এবং ঝুল আপনারা পরবর্তী সময় পরিষ্কার করে ফেলবেন মাকড়সা চলে গেলে। এতে আপনার গৃহে শুভত্ব বৃদ্ধি পাবে। শনির প্রভাবের জন্য যে কেতুর মানে যে জাল তৈরি হচ্ছিল, যা আপনাকে নেগেটিভ এনার্জি আপনাকে প্রভাব তৈরি করছিল আপনার জীবনের ওপর বিভিন্ন ক্ষেত্রে, তা এই ছোট্ট পন্থা অবলম্বন করেই কিন্তু আপনারা এই সমস্যার সমাধান সহজেই করতে পারবেন। তাহলে আজকে জানলাম মাকড়সার জাল আমাদের জীবনে কি দুর্দশা ডেকে আনতে পারে সেই সম্পর্কে। আমাদের এই ছোট ছোট আলোচনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।